নমস্কার, দেখছেন republic bangla, Banglar Khobor Ki নিয়ে আমি পৌলমী রয়েছি আপনাদের সঙ্গে। বাংলার খবর বলতে গেলে প্রথমেই সেই অসহায় চাকরি প্রার্থীদের দিকে নজর রাখতে হবে, কেননা নিয়োগের জন্য যারা দুয়ারে দুয়ারে ঘুরছে সেই দু হাজার বাইশ সালে টেট চাকরি প্রার্থীরা। চাকরির নোটিফিকেশন জারি করবার দাবিতে শিক্ষামন্ত্রীর বাড়ি যাওয়ার আপ্রাণ চেষ্টা করলেন চাকরি প্রার্থীরা। শিক্ষামন্ত্রীর কালিন্দির বাড়ি যাওয়ার আগেই রীতিমতো পুলিশের বাধা। পুলিশ আর চাকরি প্রার্থীর ধস্তাধস্তি, বাগবিতণ্ডা। রাজ্যকে সাত দিনের ডেডলাইন বেঁধে দিয়েছে চাকরি প্রার্থীরা।
যেখানে পর্ষদ সভাপতি কিছুদিন আগে বলেছেন আমরা খুব শিগগিরই যেখানে ভ্যাকেন্সি লিস্ট পর্ষদ ঘোষণা করতে যাচ্ছে, এই ধরনের দু হাজার বাইশের প্রাথমিকে যারা এই আন্দোলন করছেন, এই আন্দোলনে এখন আর কোনো যৌক্তিকতা আছে বলে আমার অন্তত মনে হচ্ছে।
পরীক্ষা হয়েছে দু হাজার বাইশ সালে, ফল প্রকাশ দু হাজার তেইশ সালে ফেব্রুয়ারি মাসে। ক্যালেন্ডারে পাতা ঘুরেছে, কিন্তু এখনো মেলেনি নিয়োগ, না জারি হয়েছে নিয়োগের বিজ্ঞপ্তি। নিয়োগের দাবিতে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর বাড়ি যাওয়ার চেষ্টা দু হাজার বাইশ সালে টেট উত্তীর্ণদের। কবে নিয়োগ, এই প্রশ্ন সামনে রেখে শিক্ষামন্ত্রীর কালিন্দির বাড়ির দিকে যান চাকরি প্রার্থীরা।
দু হাজার বাইশের যারা টেট উত্তীর্ণরা তারা শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর বাড়ির সামনে আসেন। এই মুহূর্তে যদি দেখা যায় যে পুলিশের সাথে কিন্তু ব্যাপক হারে ধস্তাধস্তি চলছে তাদের, এবং তারা চেয়েছিল যাতে ব্রাত্য বসু শিক্ষামন্ত্রী তার সাথে দেখা করতে।
শিক্ষামন্ত্রী যে মানে প্রেস কনফারেন্স করলেন তার দেখে আমরা মানে আশাহত। বিভিন্ন দপ্তর থেকে রিপোর্ট কালেক্ট করেছি, সেখানে দেখা যাচ্ছে রাজ্যে উনপঞ্চাশ হাজার তিনশো আটষট্টি প্রাইমারি স্কুলের মধ্যে প্রায় দু হাজার দুশো পনেরোটি স্কুলে শিক্ষক শূন্য।
সকালে বিধানসভা অভিযানে বাধা, সন্ধে শিক্ষামন্ত্রীর বাড়ি যেতেও পুলিশি বাধা।
আজকে তারা বিধানসভা অভিযানে গেছিলেন, সেখানেও তাদের যে আটকানো হয় এবং তার পরবর্তী ক্ষেত্রে এই মুহূর্তে যদি দেখা যায় শিক্ষামন্ত্রীর বাড়ির সামনে কালিন্দি মোড়ে এই মুহূর্তে কিন্তু D C Bidhannagar, D C headquarter Bidhannagar Anish Sarkar, তার নেতৃত্বে বিশাল বাহিনী রয়েছে, তারা কিন্তু কথা বলছেন।
শান্তিপূর্ণভাবে শিক্ষামন্ত্রীর সঙ্গে কথা বলতে চেয়েছি, পুলিশ রীতিমতো গুন্ডামি করে আমাদের ওখান থেকে তাড়িয়ে দিয়েছে।
আমরা চুপচাপ দাঁড়িয়েছিলাম, আমাদের গাল দিয়ে ধাক্কা মেরেছেন পুলিশ আধিকারিক, তারপরে আমরা আমাদের মারবে কেন? ছেলেকে ফেলে দিয়েছে, তার চোট লেগেছে, তার দায় কে নেবে?
দ্রুত পঞ্চাশ হাজার শূন্য পদে নিয়োগের দাবিতে সোচ্চার প্রতিবাদীরা।
আমাদের দাবি একটাই, পঞ্চাশ হাজার শূন্য পদে অবিলম্বে নোটিশ দিয়ে আমাদের নিয়োগ চাই, ভোটের আগে নিয়োগ চাই, একটাই দাবি আমাদের।
আমাদের একটাই দাবি, পঞ্চাশ হাজার শূন্য পদ চাই আমরা। আমাদের দাবি শুধু নয়, মাননীয় মুখ্যমন্ত্রীও বলেছেন এক লাখ শূন্য এক লক্ষ শূন্য পদ রয়েছে, কিন্তু মাননীয় শিক্ষামন্ত্রী মাননীয় মুখ্যমন্ত্রীর কথাকে ব্যালেন্স করছে।
ডেডলাইন বেঁধে দিয়ে স্বচ্ছ নিয়োগের দাবিতে হুঙ্কার চাকরি প্রার্থীদের।
আমরা মাস্টার হতে এসেছি, মাস্টারদা বানাবেন না। তিন বছর যখন দিয়েছি আরো এক সপ্তাহ দেখতে পারি। মুখ্যমন্ত্রী, শিক্ষামন্ত্রী দুর্নীতিমুক্ত নিয়োগ দিয়ে নেপালের পরিস্থিতি যে তিনটে কারণে আমি দেখছিলাম কাগজে, যে বেকারত্ব, দুর্নীতি আর নেপোটিজম, মানে মানে হচ্ছে স্বজন পোষণ, এই তিনটে জিনিস কিন্তু পশ্চিমবঙ্গে প্রাসঙ্গিক।
কখনো নেই নিয়োগ, কখনো আবার চাকরি পেয়েও সরকারের দুর্নীতিতে গেছে চাকরি। হবু শিক্ষক থেকে শিক্ষক সকলেই রাস্তায়। কোনো স্কুলে নেই পর্যাপ্ত শিক্ষক, কোনো স্কুলে আবার নেই পড়ুয়া।
একে তো এই সরকার চাকরি দিতে পারছে না, তার উপর এইভাবে যারা শিক্ষিত বেকার যুবক যুবতী তাদের উপরে এই ধরনের অমানসিক অত্যাচার, এরপরে কিন্তু বাংলার মানুষের, বিশেষ করে যুব সমাজের ধৈর্যের বাঁধ কিন্তু ভেঙে যাবে।
শিক্ষা দফতরের বিরুদ্ধে ভুরি ভুরি অভিযোগ। মমতার আমলে দুর্নীতির ঘুণ পোকায় আক্রান্ত শিক্ষা, স্বাস্থ্য, শিল্প সবই।
ক্যামেরা ওয়াসিম আহমেদের সঙ্গে অর্ণব মজুমদারের রিপোর্ট, republic bangla, কলকাতা।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।